বন্ধুরা, আজ আমরা চলে এসেছি বাংলাদেশ ভারত সীমান্তে। বাংলাদেশ ভারতের হিলি বর্ডারে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একটি সীমান্তের অতন্দ্র প্রহরী বিজিবি ভাই একটি বিদেশি কুকুর নিয়ে যাচ্ছে। আমার সামনে আপনারা যে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন রেল লাইনের ওই পাশে, এটি হচ্ছে ইন্ডিয়া। আর আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ ভারত সীমান্তের হিলি বর্ডার, এটি বাংলাদেশের ব্যস্ততম বর্ডারগুলোর মধ্যে একটি। আজ আমি চেষ্টা করব আপনাদেরকে হিলি বর্ডারটি ঘুরিয়ে দেখার জন্য। আমরা আস্তে আস্তে বর্ডারের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখছেন আমরা বর্ডারের একবারে কোল ঘেঁষে যে রাস্তা, এই রাস্তা দিয়ে একবারে হিলি যে আপনার মূল গেট বাংলাদেশ ভারত হিলি বর্ডারের যে বর্ডার দিয়ে লোকজন প্রবেশ করে ভারতে আর ভারত দিয়ে লোকজন বাংলাদেশে আসে, এই জায়গাতে আমরা এখন যাব। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো গাড়ি বাস এখানে আসলে পার্কিং করা রয়েছে। আসলে প্রতিনিয়তই লোকজন ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসে, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যায়। আসলে আমি যে সময়টাতে ভিডিও করেছি এটা হচ্ছে আপনার আপনার ছিল হচ্ছে একদম বৈশাখ মাসের প্রথম দিন, পহেলা বৈশাখ, আর একবার দুপুরবেলা, উত্তপ্ত দুপুরবেলা, জন্য লোকের সমাগম তুলনামূলক কম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ওপাশে আপনাদেরকে দেখাচ্ছি যে ইন্ডিয়ার অংশ, ওপাশে লোকজন যাচ্ছে ভারতের উদ্দেশ্যে। লোকজন এপাশে ইমিগ্রেশন সম্পূর্ণ করে ওপাশে যাচ্ছে। আসলে এখানে জায়গাটা খুব বর্তমানে রেস্ট্রিক্টেড হয়ে গেছে যে সহজে ভিডিও করতে দেয় না। আমরা তবু ভিডিও করার চেষ্টা করেছি। আসলে ভিডিও করার সময় বাধার সম্মুখীন হয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেন যাচ্ছে, আসলে রেল লাইনের ও পাশটা আসলে ইন্ডিয়া। আসলে এটি একটি খুব চমকপ্রদ, একটি ভালো লাগার মুহূর্ত। আসলে এটি আসলে সবসময় পাওয়া যায় না, যে পাশে আসলে ট্রেন যখন যায় হয়তো আপনি তখন এখানে আসেন না বা আমরা তখন থাকি না। সেটি একটি ভালো লাগার বিষয়। আসলে হিলি সীমান্তটি বাংলাদেশের দিনাজপুর জেলার হাকিমপুর থানার মধ্যে পড়েছে। আমি হিলি বর্ডারের অন্য সাইডগুলোতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসলে এই বর্ডারটি আসলে মোটামুটি রেল লাইনের দুই পাশ দিয়েই, রেল লাইনের এই পাশে আমি এখন রয়েছি বাংলাদেশ অংশে, আর অপর পাশে আপনারা যে বিল্ডিং গুলো দেখছেন রেল লাইনের, এটি হচ্ছে ভারত। ওই বাড়িগুলো ভারত। বাড়িগুলো এমন অবস্থা তাদের দরজা বা গেট খুললেই তারা বাংলাদেশকে দেখতে পায়। বাংলাদেশের সীমান্তর সঙ্গে ঘেঁষা এই বাড়িগুলো। এই সাইডটাতে আসলে কাঁটাতারের বেড়া তেমন ভাবে নেই, কিন্তু অস্থায়ী বেড়া দেওয়া আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।